নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। কার কার বাড়িতে এরকম চোদ্দো শাক খাওয়ার রীতি আছে তারা কমেন্টে জানিও। আমাদের আজকে মানে কালী পুজোর আগের দিন চোদ্দো শাক খাওয়া এবং চোদ্দো বাতি দেওয়া এর রীতি আমার শাশুড়ি মাকে দেখেছি, তারপর থেকে আমিও করি। আর চোদ্দো শাক এখন তো বাড়িতে সবার সব রকম, গ্রামের বাড়ি ছাড়া এসব চোদ্দো শাক হয় না, তাই বাজার থেকেই কিনে আনতে হয়েছে। আমার হাজব্যান্ড এরকম বাজার থেকেই কিনে নিয়ে এসছে। বাজারে বলল মাসিরা বসে কাটছে একসাথে অনেক রকম শাক, আর এরকম করে বান্ডিল করে করে বিক্রি করছে। এরকম এক বান্ডিল নিয়ে এসছে, আমরা বাড়িতে দুজন, এর বেশি আর লাগবে না। এটা দেখো একটা কী শাক দিয়েছে, আমি চিনি না, তোমরা চেনো যদি জানিও। এর আগাগুলো আমি কেটে নিয়ে নিলাম, হাত দিয়েই খুলে নিলাম। আর এর মধ্যে এই দেখো পালং পাতা, এটাকেও ছোট করে নিলাম। অনেক রকম শাকই দেখছি এখানে মেশানো রয়েছে। হেলেঞ্চা দেখলাম, কলমি শাকের ডাঁটা দেখছি, এরকম লাল শাক, এরকম অনেক রকম শাক মেশানো আছে। আর আমার বাড়িতে সজনে পাতা রয়েছে, দুটো একটা শিউলি পাতা কচি, আর কচু পাতা, লাউ পাতা একটা দুটো এরকম আমি নিয়ে নেব এর সাথে। আর লাল শাক এনেছে, সেই লাল শাক থেকেও একটুখানি নিয়ে নেবো, কারণ এগুলো দেখতে মনে হচ্ছে অনেকটা, মজে গিয়ে একদম কমে যাবে। যেগুলো বড় বড় আছে সেগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে ছোট করে দিচ্ছি। ভালো করেই কেটে দিয়েছে, খুব একটা খারাপ কাটেনি। ও বলল যে কুমড়োর পাতা, লাউ পাতা, কচু পাতা অনেক কিছু একসাথে করেছে, যেগুলো মাসিরা কুচিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছে। চোদ্দো রকম আছে কি না জানি না, কিন্তু অনেক রকম শাকই রয়েছে। এই দেখো, এটা এবার খুব ভালো করে আমি বেছে ধুয়ে নেব, খুব ধুতে হবে ভালো করে। আর আমার গাছের দু একটা পাতা এর সাথে দিয়ে দেবো, আর কিছুটা লাল শাক এর সাথে মিশিয়ে দেবো, যাতে এই শাকটা একটু পরিমাণে একটু বাড়ে, কারণ মজে যাবে একদম। এটাও আমি কুচিয়ে নেব। আসছি রান্না পর্বে। অনেক দিন ছিলাম না, তাই বনমালী কুকিংয়ের রান্নাঘরে অনেক দিন পরে ঢুকলাম, আর সেটাও এই চোদ্দো শাক রান্নার মধ্যে দিয়ে। দেখো কাল আমি ফিরেছি এবং কাল আমাদের গারুর ডালের নিয়ম ছিল, সে আমার দিদি পাঠিয়েছিল, তাই দিয়েই হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা চিড়ে, একটু কালো জিরে। এই শাকে কিছুই তেমন লাগে না। আর দেখো এর শাকটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর চার পাঁচ রকম শাক আমি আমার বাড়ির থেকেও তুলে এর সাথে মিশিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে এই শাকগুলো সব দিয়ে দেবো।
আর যারা গ্রামে থাকো তারা তো অনেক রকম শাক তোমরা নিজেরাই বাড়িতেও পাও এবং আশেপাশেও পাওয়া যায়, সেগুলো থেকেই দেওয়া যায়। দেখো একটা কলমি শাকের ডাঁটা দেখলাম, সেটা বড় করেই কেটেছে, কিন্তু এগুলো একদম মজে যাবে। শাকটা তো শাক ভাজা ভাজা মতো হলেই ভালো হয়, কিন্তু একটু বড় করে কাটা আছে বলে প্রথম দিকে আমি এটা রান্নাটা একটু অন্যরকমভাবে করব, যাতে এটা মজেও যায় আর শাক শাক মতোও হয়। অল্প ওয়ান ফোর্থ চামচ দিয়ে দিলাম নুন, আর একটু দিয়ে দিলাম হলুদ। আর শুকনো লঙ্কা আমি পোড়া দিয়েছি, পরে একটা কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দেবো। মাকেও দেখেছি এইরকমভাবেই করতে, শাশুড়ি মাকেও দেখেছি, তাই এর মধ্যে আর খুব বেশি কিছু আমি দিই না। তোমরা দিলে বড়ি ভেজে রেখে দিতে পারো আলাদা করে, নামিয়ে বড়িটাকে গুঁড়িয়ে দিতে পারো। এবার খুব ভালো করে একটু মজিয়ে নেব, নিয়ে এবার ঢেকে দেবো। প্রথম অবস্থাকে একদম টাটকা শাকগুলো তো প্রথম অবস্থাতেই ঢেকে দিলে এর মধ্যে থেকে না জল বেরোবে এবং সেই জলেই এর যত ডাঁটা পাতা যা আছে সেগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি নুন আর হলুদটা মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে এবার এটাকে একটু ঢেকে দেবো। অনেক দিন আমি আন্দামানে ঘুরতে গেছিলাম এবং আন্দামানের দিগলিপুর বলে আন্দামানের নর্থ একদম পোর্ট ব্লেয়ারের নর্থে শেষ প্রান্ত, সেখানে গেছিলাম। মনে হবে যেন ছোট একটা বাংলাদেশ, প্রচুর বাঙালি, বাংলা যাদের ভাষা এবং বাঙালি খাবার যাদের খাদ্য। আমি সেখানে কচুর শাক থেকে শুরু করে শাক ভাজা, কচুর শাক, বিট ভাজা, কাঁচকলার যেটা বলে চোখা, সব রকম কিছু খেয়েছি। মানুষগুলো এত ভালো, এত তাদের ব্যবহার ভালো, কথাবার্তা ভালো, না গেলে কেউ বুঝবে না। আর দেখো এই যে শাকটা অনেকটা জল বেরিয়ে গেছে, এই জলেই সেদ্ধ হয়ে যাবে। আবার একটুখানি আমি ঢেকে দেবো, না হলে কিন্তু এটা ভাজা ভাজা হলে সেদ্ধ হবে না। ওই জন্য প্রথম দিকে এই জলেই একে সেদ্ধ করে নেব। এই রান্নার কিছুই কায়দা নেই, তোমরাও পারো। তবু আজকে আমার চোদ্দো শাক খাওয়ার রীতি বলে ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আবারও একটু ঢেকে দিলাম। আর যেটা বলছিলাম আন্দামানের মানুষজনের, আমি মা দিগলিপুর ব্লকের বাড়িতে গেছিলাম, দুর্ভাগ্যবশত তার সাথে আমার দেখা হয়নি, কিন্তু তার বাড়ির দোরগোড়া থেকে আমি এসছি। আমার খুব ভালো লেগেছে জায়গাটা। তোমরা কখনো সময় সুযোগ যদি পাও তাহলে যেও, ঘুরে এসো। মনে হবে একটা ছোটই বাংলাদেশ, বাঙালি লোকের বাস প্রচুর। এবার আর ঢাকবো না, দুবার আমি ঢেকে দিয়েছি। এবার আস্তে আস্তে করে দেখো এরকম মজে গেছে, একদম মজে গিয়ে নরম হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এটা এবার ভাজা ভাজা মতো করে নেব।
এতে আমি অল্প পরিমাণে একটুখানি মিষ্টি দিয়ে নেব। এখন সেদ্ধ হয়ে গেছে তো, এবার একটু মিষ্টি দিয়ে নেব। শাক পাতা একটুখানি মিষ্টি না দিলে না ঘাস ঘাস লাগে, যেহেতু আমরা একটুখানি নিরামিষ তরকারিতে মিষ্টি দিই। এবার এই মিষ্টিটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তোমরা যদি মনে করো যে চিনি দেবে না তাহলে দিও না। আমি একটু মিষ্টি দিলাম। আর নামানোর আগে এটা হয়ে গেলে আমি একটু পোস্ত ছড়িয়ে নামিয়ে নেব, গুঁড়ো পোস্ত ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। দেখো আমার শাকটা হয়ে গেছে, আর বেশি কিছু করার এর আর দরকার নেই। এবার এর মধ্যে একটু গুঁড়ো পোস্ত নিয়ে আমি ছড়িয়ে দেব। দেখো ছোটো একটা বাটি করে আমি একটু পোস্ত নিয়েছি, এবার ছড়িয়ে দিলাম। এটা বাটা টাটার কিছু দরকার নেই, শুকনো পোস্ত যেমন আলু ভাজার সাথে খাও, অন্য কিছু ভাজার সাথে দিয়ে দাও, সেই রকম অনেক মিষ্টিতেও দেওয়া হয়, সেই রকমই শাকে দিলেও কিন্তু খুব ভালো হয়। এটা আমার মা দিত না, যদিও চোদ্দো শাকের এটা দেওয়ার নিয়মও নেই, হ্যাঁ, কিন্তু আমি একটু দিই যাতে খেতে ভালো হয়। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার চোদ্দো শাক। যারা যারা বাড়িতে আজকে খাওয়ার নিয়ম আছে তারা করে খেয়েও, কেমন হলো ভিডিওটা জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আমি চোদ্দো শাক নামিয়ে নিলাম, পরিবেশনের জন্য একদম রেডি। দেখো অনেকটাই বেশ হয়ে গেছে, আমাদের দুজনের পক্ষে এটা যথেষ্ট, একটু বেশিই হয়ে গেল। আজ তবে আসি, ধন্যবাদ।